গোটা খাগড়াছড়ি 1 ঘন্টার মধ্যে দখল করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের এই স্বেচ্ছাসেবক দলের জন্মদিন, মানে প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দু একটি কথা বলে শেষ করব। 1978 সালে আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট ক্ষণজন্মা জ্যোতির্ময় জিয়াউর রহমান আজকের এই সংগঠন সৃষ্টি করেছিলেন। তিনি যখন মাঠে ময়দানে কৃষকের সাথে হাত মিলিয়ে গ্রামের মানুষের কুশলাদি বিনিময় করছিলেন, তখন তিনি দেখতে পেলেন কতিপয় যুবক একটি খাটলিতে করে একজন বৃদ্ধ মাকে হসপিটালে নিয়ে যাচ্ছেন। তিনি জিজ্ঞেস করলেন, হে যুবকেরা, তোমরা কারা? কেন বা এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছ? যুবকেরা বলল যে আমরা আমাদের গ্রামের ছেলে এবং আমাদের গ্রামের এই মহিলা অসুস্থ, তার কোনো আত্মীয় স্বজন নাই, তাই তাকে চিকিৎসার জন্য আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি, তাকে সাহায্য করার জন্য আমরা সহযোগিতা করছি। প্রেসিডেন্ট জিয়া রহমান ওই যুবকদের বুকে থাপা দিয়ে বলেছিলেন, সাব্বাস, তোমরাই দেশ গড়ার কারিগর, তোমরা হবে এই সমাজের ভবিষ্যৎ, তোমরা হবে এই দেশের ভবিষ্যৎ। সেই আইডিওলজি থেকে তিনি যখন তার কার্যালয়ে ফেরত আসলেন, তখন তিনি চিন্তা করলেন এই যুবকদের দিয়ে একটি সংগঠন করা দরকার। আর সেই সংগঠনের নাম তিনি নিজের হাতে দিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। তাই বন্ধুরা আমার, আজকে দেশে একটি ক্লান্তিকাল চলছে, দেশে একটি ক্লান্তিকাল চলছে। আমরা কিন্তু তেমন আন্দোলন করতে পারি নাই, আমরা কিন্তু এই খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করতে পারি নাই। বিতাড়িত করেছে তরুণ ছাত্র সমাজ এবং ছাত্র জনতা, তারা কিন্তু বিতাড়িত করেছে। তাই আমাদের সামনে ভবিষ্যতে কাজ আছে। সেই কাজটা কি? সেই কাজটা হলো স্বেচ্ছাসেবক দল আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের শুধু মাথায় হলুদ ফিতা বেঁধে সংগঠনের কাজে, বিএনপির কাজে, বিএনপির মিছিলে আসলেই হবে না। আপনাদের সমাজ বিনির্মাণ করতে হবে, আপনাদের মহল্লাকে বিনির্মাণ করতে হবে। যেমন একজন গরিব অসহায় মহিলা তার মেয়েকে বিয়ে দিতে পারছে না, আপনারা যুব সমাজ, এই স্বেচ্ছাসেবক দলের সদস্যরা, আপনারা আর্থিকভাবে সহযোগিতা করে চাঁদা হাড়ি তুলে ওই বৃদ্ধ মহিলার মেয়েকে আপনারা বিয়ের ব্যবস্থা করবেন। সে যে দলেরই হোক, সে যে সংগঠনের হোক, সে তো আপনার প্রতিবেশী, সে তো আপনার গ্রামবাসী। তাই গ্রামবাসী মহিলাকে আপনারা সাহায্য করবেন। কোনো বাড়িতে যদি আগুন ধরে, সে কোন দলের, সে কোন